নমস্কার। বৃহৎ বিষ্ণুপুরাণ প্রথম খন্ড পঞ্চম অধ্যায় দেবাদির সৃষ্টি কথন। মৈত্রেয় জিজ্ঞাসে পুনঃ হে দ্বিজবর, কিরূপে সৃজন করে দেব পদ্মাকর? দেবদৈত্য নরপিতৃ তির্যক দেবর্ষি বৃক্ষাদি ভুবা ভুবাসী বোম সলিল নিবাসী। সবারে কিরূপে ব্রহ্মা করেন সৃজন, এইসব বিবরিয়া করহ কীর্তন। যে যে গুণযুক্ত করি সৃষ্টির আদিতে, যৎস্বরূপ যৎস ভাব করি বিধিমতে। করেন সবার সৃষ্টি সেই পদ্মাসন, বিবরিয়া বল তাহা আমার সদন। এত শুনি মিষ্ট ভাষে করে পরাশর কহে পরাশর, বলিতেছি যেই রূপে সৃজে পদ্মাকর। সমাহিত হয়ে তুমি করহ শ্রবণ, কল্পের আদিতে সৃষ্টি আছিল যেমন। মনে মনে চিন্তা তাহা করে পদ্মযোনি, তপময় তমময় সৃষ্টি তাহে জনমে তখনই। অবুদ্ধিপূর্বক ইহা হইল সৃজন, শুনো শুনো তারপরে ওহে মহাত্মন। সৃষ্টি হেতু চিন্তাকুল ছিল পদ্মযোনি, স্থাবরাত্মা সৃষ্টি তাহে জনমে তখনই। অন্তরে বাহিরে তার নাহিক প্রকাশ, শ্রী সৃষ্টি পঞ্চধা দ্বিজ জানিবে আভাস। ব্রহ্মার প্রথম সৃষ্টি স্থাবরসে হয়, মূর্খ মুখ্য স্বর্গ এই হেতু তাহারেই কয়। কার্যসিদ্ধি নাহি হইল এ হেন সৃজনে, তাহা দেখি পুনঃবিধি চিন্তা করে মনে। তাহাতে তির্যক স্রোত সৃষ্টি উপাদান উৎপাদন, এ সৃষ্টি দ্বিতীয় বলি বিদিত ভুবন। এ সৃষ্টি জীবিত থাকে আহার সংচারে, এহেতু তির্যক স্রোত শাস্ত্রের বিচারে। এ সৃষ্টি উৎপদগ্রাহী অবেদী হইল, তমপ্রায় অহস্মান হইয়া পড়িল। অন্তরে প্রকাশমান এই সৃষ্টি হয়, পরস্পর সমাবৃত পরশাদি নিশ্চয়। অজ্ঞানেতে জ্ঞান মানি অহংকৃত সবে, এরূপে তির্যক স্রোত সৃষ্টি হয় ভবে। এ সৃষ্টিও অসাধক ভাবিয়া অন্তরে, পুনঃবিধি নিজ মনে সৃষ্টি ধ্যান করে। সাত্ত্বিক তৃতীয় সৃষ্টি তাহাতে হইল, ঊর্ধ্ববাসী ঊর্ধ্বশ্রোতা সকলে জন্মিল। অন্তরে বাহিরে হয় সবার প্রকাশ, সদানন্দময় সবে জানিবে আভাস। ইহা দেখি পরিতুষ্ট দেব পদ্মাসন, দেবস্বর্গ বলি ইহা বিদিত ভুবন। মুখ্যাদি সম্ভব সবে অসাধক জানি, উত্তম সাধক স্বর্গ চিনতে পদ্মযোনি। সত্য বিধ্যায়ী ব্রহ্মা করিলে চিন্তন, মায়া হতে জন্মে যত মানবের গণ।
হে মুনে অর্বাক অর্বাক স্রোত নাম হে যে ইহার, কেননা জীবিত থাকে করিয়া আহার। প্রকাশ বহুল দ্বিজ এই সৃষ্টি হয়, তমগুণী রাজধিক জনিবে নিশ্চয়। এহেতু যাতনা পায় যত নরগণ, পুনঃ পুনঃ করে কর্ম বিদিত ভুবন। প্রকাশ সংযুক্ত হয় বাহিরে অন্তরে, সাধক বলিয়া সবে খ্যাত চরাচরে। নববিধ সৃষ্টি কথা করহ শ্রবণ, মহতত্ত্ব হয় যেন প্রথম সৃজন। তন্মাত্রা দ্বিতীয় সৃষ্টি ভূতস্বর্গ নাম, বৈকারিকে তিন বলি ঐন্দ্রিয় আখ্যান। অবিদ্য প্রকৃতি হতে এই সৃষ্টিদ্বয় জন্মিয়াছে জানো হৃদে ওহে মহোদয়। চতুর্থ সৃষ্টির নাম জানিবে স্থাবর, মুখ্য সৃষ্টি বলি যাহা খ্যাত চরাচর। তির্যক স্রোত বলি যে শুনিলে পূর্বেতে, তির্যক জনি তা নাম জানিবে কচিতে। এ সৃষ্টি পঞ্চম হয় ওহে মহাত্মন, ঊর্ধ্বস্রোত ষষ্ঠ সৃষ্টি জানিবে সুজন। দেবস্বর্গ বলি খ্যাত ইহাই ভুবনে, সপ্তমেতে মানুষ অর্বাক স্রোত নামে। অষ্টম সৃষ্টির নাম অনুগ্রহ হয়, সাত্ত্বিক তামস ইহা নাহিক সংশয়। পূর্ব উক্ত তিন সৃষ্টি জানিবে প্রাকৃত, এ পঞ্চ সৃষ্টিরে সবে কহেন বৈকৃত। প্রাকৃত বৈকৃত মিলি আষ্ট সৃষ্টি হয়, কৌমার নবম সৃষ্টি শাস্ত্রে হেন কয়। সনত কুমার সৃষ্টি ইহার আখ্যান, এই সব সৃষ্টি হয় বিশ্বের নিদান। নবসৃষ্টি তোমা পাশে করিনু গোচর, আর কি শ্রবণে বাঞ্ছা কর অতঃপর কহ অতঃপর। মৈত্রেয় কহেন তবে ওহে তপধন, সংক্ষেপে দেবাদি সৃষ্টি করিলে বর্ণন। বিস্তারে শুনিতে বাঞ্ছা হতেছে আমার, এত শুনি পরাশর কহে পুনর্বার। পূর্বাজিত সুকৃত ও দুষ্কৃতের ফলে পরাভূত হয়ে প্রজা রয়েছে সকলে। এহেতু সংহারকালে যত প্রজাগণ সংহৃত হইয়া বটে থাকে মহাত্মন। কর্মানুসারিণী বুদ্ধি কিন্তু তা সবারে, পরিত্যাগ নাহি করে জানো একেবারে। সুরাদি স্থাবর অন্ত ওহে মহাত্মন, চতুর্বিধ প্রজা যাহা করেছে শ্রবণ। সৃষ্টিকালে তারা জন্মে সংস্কার সহিত, মানস সবার নাম জানিবে নিশ্চিত। যেই কালে ধ্যান করে দেব পদ্মাসন, ইহারা লভয়ে জন্ম জানিবে তখন। দেবদৈত্য পিতৃনর সিজিবার তরে, শরীর যোজনা বিধি করে তারপরে। তমমাত্রা সমুদ্রিক্ত তখন হইল, অসুর জঘন হতে প্রথমে জন্মিল।
তারপর শুন শুন মৈত্রেয় সুজন, তমময়ী তনু ত্যাগ করিলে ব্রাহ্মণ। তাহে বিভাভরি সৃষ্টি হইল সংসারে, তখন রহেন ব্রহ্মা সাত্ত্বিক আকারে। সাত্ত্বিক ভাবেতে স্থিত হলে পদ্মাসন, মুখ হতে সত্যদৃক্ত জন্মে সুরগণ। সেই ভাব তেজিলেন বিধি তারপর, তাহাতে জন্মিল দিন ওহে মুনিবর। এহেতু রাত্রিতে বলি অসুর নিকর, দিবাভাগে বলবান যতেক অমর। তারপর অন্যতনু ধরে পদ্মাসন, সত্যমাত্রাত্মিক তনু জানিবে সুজন। পিতৃগণ জন্মে তাহে পার্শ্ব হতে তার, তখন সে দেহবিধি ত্যাজে পুনর্বার। দিবারাত্রি মধ্যবর্তী সন্ধ্যা তাহে হইল, পুনঃ অন্য তনুবিধি গ্রহণ করিল। রজমাত্রাত্মিক রসে এই তনু হয়, তাহাতে জন্মিল যত মানব নিশ্চয়। রজমাত্রাত্মিক হয় এই নরগণ, তারপর সেই দেহ তেজে পদ্মাসন। তাহাতে জন্মিল জ্যোৎস্না প্রাত বলে যারে, মানব বলিষ্ঠতাই হয় প্রাতকালে। সন্ধ্যাকালে বলশালী হয় পিতৃগণ, শুন শুন তারপর ওহে তপধন। ত্রিগুণ পাশ্রয় জ্যোৎস্না সন্ধ্যা দিবা রাতি, ব্রহ্মার শরীর চারি জানিবে সুমতি। তারপর অন্যতনু ধরে পদ্মাসন, ক্ষুধারোষ তার হৃদে জন্মিল তখন। ক্ষুধাব্যাপ্ত হয়ে তাহে সেই ভগবান, ক্ষুৎক্ষম গণের সৃষ্টি করেন বিধান। তাহারা ধরিয়া দ্বিজ বিরূপ আকার, প্রভুরে গ্রাসিতে তরা হয় আগুসার। কেহ কেহ সেই কালে কহিল বচন, রক্ষা কর নাহি কর করময়ে হন। যাহারা এরূপ বাক্য বলিল বদনে, রাক্ষস বলিয়া তারা বিদিত ভুবনে। কেহ কেহ সেই কালে কহিল বচন, ধর ধর অবিলম্বে করহ ভক্ষণ। যাহারা এরূপ বাক্য কহিল বদনে, যক্ষ নামে খ্যাত তারা এতিন ভুবনে। অপ্রিয় এসব জনে করি দর্শন, বিধির মস্তক কেশ হয় নিপাতন। পুনশ্চ উঠিল কেশ মস্তক উপরে, তাহাতে জন্মিল সর্প সংসার মাঝারে। সর্পণ বলিয়া ধরে সর্প অভিহিত, হীনত্ব বলিয়া ওহি জগতে বিদিত। তাহা দেখি বিশ্বধাতা অতিরোষ ভরে, করিলেন ক্রোধাত্মক ভুজঙ্গ নিকরে।
মাংসসী কপিশ বর্ণ যত সর্পগণ, উগ্র হয়ে বিশ্বমাঝে করে বিচরণ। বিবিধ শরীর হতে আশু তারপর, জনম ধরিল যত গন্ধর্ব নিকর। গোধয়ন সহ জন্মে ইহারা সংসারে, এহেতু গন্ধর্ব নামে খ্যাত চরাচরে। শ্রীবিষ্ণুর শক্তি দ্বারা প্রেরিত হইয়া, ব্রহ্মা এই সকলের সৃজন করিয়া। যেই সেই কর্ম করিবার সময়েতে, যথা উপযুক্ত নিজ বুদ্ধির দ্বারাতে। স্বচ্ছন্দে বয়স হতে সৃজে পক্ষী জাতি, বক্ষ হতে মেষ জাতি সৃজে মহামতি। মুখ হতে অজসৃষ্টি করে পদ্মাসন, উদর ও পার্শ্ব হতে গোজাতি সৃজন। অশ্ব গজ মৃগ উষ্ট শরভ নিচয়, অশ্বতর ন্যাঙ্কু ও তির্যক জাতিচয়। সবারে সৃজেন ব্রহ্মা পদদ্বয় হতে, ঔষধি জন্মিল যত তাহার রোমেতে। কল্পারম্ভে পশ্য উবধি করিয়া সৃজন, করিলেন ত্রেতা যুগে যজ্ঞে নিয়োজন। গরু অজ মেষ মেষ অশ্ব খর অশ্বতর, গ্রাম্য পশু এসব ওহে মুনিবর। আরণ্য পশুর নাম শুন হে সত্তম, ব্যাঘ্রাদি দিগু দিক্ষুর হস্তি কপি বিহঙ্গম। কূর্ম আদি সরীসৃপ সংসার ভিতরে, আরণ্য বলিয়া খ্যাত জানে সর্বনরে। প্রথমে বদন হতে ঋক রথন্তর, গায়ত্রী ত্রিবেদ সম সোম সৃজে বিধিবর। অগ্নিষ্টম যজ্ঞ আর করেন সৃজন, যজুর্বেদ করে সৃষ্টি দক্ষিণ বদন। উকথ বৃহৎসাম দক্ষিণ বদনে, পঞ্চদশ ত্রিষ্টু পছন্দ সেই স্থানে। পশ্চিম বদনে সাম হইল উৎপত্তি, সতেরো জগতিচ্ছন্দ ওহে মহামতি। বৈরূপ অতিরাত্র হইল সৃজন, এসব উৎপন্ন করে পশ্চিম বদন। একবিংশ অনুষ্টুপ উত্তর মুখেতে, অথর্ব ও সোম সংস্থা জন্মিল ক্রমেতে। আর সেই মুখ হতে বৈরাজ সৃজন, চারিমুখে এই রূপে হয় উৎপাদন। উচ্চ নিচ ভূ ভুবজন্ত জন্মে গাত্র হতে, এই রূপে সব সৃষ্টি হয়েছে জগতে। প্রজাপতি দেবদৈত্য পিতৃনরগণ, এ সবারে প্রথমেতে করিয়া সৃজন। কল্পের আদিতে পুনঃ সৃজে পদ্মাকর, পিচাস গন্ধর্ব যক্ষ গন্ধর্ব অপ্সর। পশু পক্ষী মৃগ আদি রাক্ষস কিন্নর, উরগ প্রভৃতি সৃষ্টি কইল বিধিবর। স্থাবর জঙ্গম সব করেন সৃজন, সৃষ্টির বিধান এই করিনু বর্ণন। প্রাক্ সৃষ্টিকালে যার যেই কর্ম ছিল, পুনঃসৃষ্টি হয়ে তাই সেই তাহাই লভিল।
হিংসা হিংস মৃদুকুর ধর্মাধর্ম যত, সত্য মিথ্যা আদি ভাব ধরিল সমস্ত। সেই সেই ভাবে রুচি হইল সবাকার, বিধির বিধান এই ওহে গুণাধার। দেহের বিষয় বিধি এহেন প্রকারে, নানাত্ব যোজনা করি সৃজেন সবারে। দেবাদিভূতের নাম বেদমতে করি, কার্যভাগ দিল করি মনেতে বিচারি। বেদশ্রুত নাম দিল ঋষি সবাকারে, যথাযোগ্য কার্যে যুক্ত করিল সবারে। ঋতুর পুনরাবৃত্তি হইল যেমন, পূর্ববৎ ঋতুচিহ্ন হয় দর্শন। যুগাদিতে দেব আদি ভাবের উৎপত্তি, সেইরূপ দৃষ্ট হয় ওহে মহামতি। কল্পাদিতে শক্তিযুক্ত হয়ে পদ্মাসন, সৃষ্টিকালে এই রূপে করেন সৃজন। ধন্যবাদ।